হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে প্রায় সব বাইকারেরই কমপ্লেন থাকে যে আমার বাইকের মাইলেজ কমে গেছে, আগের মতো বাইক মাইলেজ দিচ্ছে না। তো মেন কথা হচ্ছে এটা আসলে বাইকের প্রবলেম না, এটা হচ্ছে আপনার রাইডিং স্টাইল অ্যান্ড মেনটেনেন্সের প্রবলেম। তো এই বিষয়টা আমি আজকে আপনাদের ক্লিয়ার করব যে আপনারা কিভাবে আপনাদের বাইক থেকে ভালো একটি মাইলেজ পাবেন। তো প্রথমত আপনাদের স্মুথ রাইডিং করতে হবে, লাইক ইকোনমি রাইডিং করতে হবে। আমরা অনেকেই কি করি, ইচ্ছে মতো থ্রোটল ঘুরাই, স্পিড উঠাই, দেন আবার সামনে যেয়ে হুটহাট ব্রেক করি। তো এই জিনিসে আমাদের বাইকের তেল অনেক বেশি খায়। আপনি যখন হঠাৎ স্পিড তুলবেন তখন ফুয়েল বার্ন বেশি হবে, আবার যখন হঠাৎ ব্রেক দিবেন তখন যে পোড়া তেলের এনার্জি সেটা নষ্ট হয়ে যায়। তো আপনারা সবসময় একটা স্পিড রেশিও মেনটেন করে বাইক চালাবেন অ্যান্ড ইকোনমি রাইড করার ট্রাই করবেন। এখন বলতে পারেন যে ইকোনমি রাইডটা কি? আসলে ইকোনমি রাইডটা হচ্ছে সঠিক গিয়ারে সঠিক স্পিড মেনটেন করে চালানো। এখন আপনি ফার্স্ট গিয়ারে সাত হাজার আট হাজার আরপিএমে গাড়ি চালাইতেছেন, সেকেন্ড গিয়ারে সাত হাজার আট হাজার আরপিএমে গাড়ি চালাইতেছেন, আপনার ইঞ্জিন রেভিং রেভ বেশি করতেছে, তো অবশ্যই আপনার তেল বেশি খাবে অ্যান্ড আপনার মাইলেজ ড্রপ করবে। তো আপনারা প্রত্যেকটা গিয়ারে একটা স্পিড রেশিও মেনটেন করবেন। লাইক আপনি প্রথম গিয়ারে তিন হাজার থেকে সাড়ে চার হাজার অথবা পাঁচ হাজার আরপিএমে বাইকটাকে রান করবেন, সেকেন্ড গিয়ারও সেম সাড়ে তিন থেকে সাড়ে চারে রান করবেন। তো আপনারা যখন প্রত্যেকটা গিয়ারে এরকম সাড়ে তিন থেকে সাড়ে চার বা পাঁচ হাজার আরপিএমে বাইকটাকে রান করবেন, তখন দেখবেন ইঞ্জিন থেকে একটা সুইটেবল সাউন্ড আসে। বাট আপনি যখন প্রত্যেকটা গিয়ারে আপনি হাই রেভিং করে বাইক চালাবেন তখন দেখবেন যে ফুয়েলটা বেশি খাচ্ছে, আপনি মাইলেজ কম পাচ্ছেন। অ্যান্ড এরপরে যে কমন একটা প্রবলেম যেটা অনেকে পাত্তাই দেয় না, সেটা হচ্ছে টায়ার প্রেশার। তো আমরা অনেকেই কি করি, চার মাস পাঁচ মাস হয়ে যায় আমাদের বাইকের টায়ার প্রেশার চেকই দেই না। আসলে আমাদের বাইকের টায়ার প্রেশার কমলে যেমন আমাদের বাইকের জন্য প্রবলেম, টায়ার প্রেশার বেড়ে গেলেও আমাদের বাইকের জন্য অনেক প্রবলেম। তো প্রথম কথা হচ্ছে আমাদের যখন টায়ার প্রেশার যদি কমে যায় তাহলে আমাদের চাকার রোলিং কমে যাবে, অ্যান্ড চাকার রোলিং যদি কমে যায় ইঞ্জিনকে এক্সট্রা পাওয়ার জেনারেট করতে হইতাছে আমাদের বাইকটাকে রান করানোর জন্য। তো তখন হইতেছে কি তেল বেশি খাচ্ছে। তো অ্যাটলিস্ট মাসে অন্তত দুইবার টায়ার প্রেশার আপনারা চেক দেবেন। অ্যান্ড এরপরের যে আরও একটা মেজর প্রবলেম আছে যে আমরা চিন্তা করি যে আমরা একটা মিনারেল কিনবো, আমাকে শোরুম থেকে বলে দিছে যে পাঁচশো কিলো বা এক হাজার কিলো পর আর চালাইতে পারবেন না, আরে শোরুম তো এটা ওদের সেল বাড়ানোর জন্য বলছে, আমি এটা দিয়ে দুই হাজার চালাবো, তিন হাজার চালাবো। তো এই ভুলটা আপনারা করবেন না, আপনারা ইঞ্জিন অয়েল টাইমলি চেঞ্জ করবেন। তো আপনি যদি টাইমলি ইঞ্জিন অয়েল চেঞ্জ না করেন, আপনার ইঞ্জিনটা ওভারহিট হবে, আপনার ইঞ্জিনের ফ্রিকশন বাড়বে, ইঞ্জিন পাওয়ার কমে যাবে অ্যান্ড তেল তো অবশ্যই বেশি খাবে। তাই আপনারা ভালো মানের ইঞ্জিন অয়েল ইউজ করবেন অ্যান্ড টাইমলি চেক করবেন। নির্দিষ্ট একটা কিলোর পর যেটা কোম্পানি আপনাকে মেনশন করে দেয়, ওই কিলোমিটারটার পর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন। আরও একটা ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে air filter and spark plug. তো আমরা কি করি, এয়ার ফিল্টার নোংরা হওয়ার পরও আমরা এটা চেঞ্জ করি না, আমরা ভাবি এটা আরও চলুক। তো এর জন্য হয় কি, যখন এয়ার ফিল্টারটাতে ময়লা জমে যায় তখন ইঞ্জিনের বাতাসটা ঠিকমতো পাস করতে পারে না, আর হয় কি বাইকের মাইলেজ ড্রপ করে, তেল বেশি খায়। আর স্পার্ক প্লাগটাও আমাদের অলওয়েজ চেক করা উচিত, কারণ স্পার্ক প্লাগের জন্য আমাদের মাইলেজ ড্রপ করে। অ্যান্ড এরপরের যে রিজন সেটা হচ্ছে আমরা ভালো ফুয়েল পাই না। আমাদের বাইকে, মানে আমাদের বাংলাদেশে ফুয়েল সিস্টেম এত বাজে যে আমরা ভালো তেল পাই না, পাম্প থেকেও আমরা ভালো তেল পাই না। তো আপনারা ভালো পাম্পের সন্ধান করবেন যেখানে তেল ভালো। আপনারা ট্রাই করবেন দিনের বেলা তেল নিতে, কারণ সকালে হয় কি আপনার গাড়ি আসে, ফুয়েল লোড হয়। তো আপনি যদি দিনে তেল নেন তাহলে আপনি উপরের তেলগুলো পাবেন, বাট আপনি যখন রাতে তেল নিতে যাবেন তখন হয় কি সারা দিন ফুয়েল পাম্পের তেল ওরা সাপ্লাই করতে করতে যখন নিচের দিকে এসে পড়ে, মানে তলানিতে এসে পড়ে, তখন ওইখানে অনেক ময়লা থাকে, অনেক কিছু থাকে। তো তখন হয় কি, এই যে খারাপ ফুয়েল ঢুকে যায় আপনার বাইকে। আপনারা যদি এসব রুলসগুলো মেনে বাইক রাইড করেন আর বাইকের মেনটেনেন্স টাইমলি করেন, তাহলে অবশ্যই আপনারা বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।